প্রধানমন্ত্রীর সন্তান, নাম তার তারেক রহমান। আজকে একটা বিউটি ইউটিউবে দেখে মনটা ভরে গেল। বাবা আর মেয়ে একসঙ্গে বসেছে, বাবার নাম তারেক রহমান, মেয়ের নাম জাইমা রহমান। দীর্ঘদিন লন্ডনে ছিল মেয়েটা, বাংলাদেশের কালচার তার মধ্যে জানা ছিল না, ছোট্টবেলার থেকেই লন্ডনে মানুষ হয়েছে। কিন্তু এই মেয়েটার নাম জাইমা রহমান, বাবা মার আদর্শের লালন পালন হয়েছে। আজকে দেখে মনটা ভরে গেল। বাবা সাংবাদিকদের সামনে কথা বলতেছে, এমন সময় কথা বলতে বলতে তারেক রহমানের গলাটা আটকে গেছে, কাশ উঠেছে। সঙ্গে সঙ্গে মেয়েটা পানি খুলে মেয়ের বাবার হাতে দেয়। বাবা বড় খুশি হয়েছে। বাবা তাদের মেয়েদেরকে একটু হলেও বেশি ভালোবাসে, কারণ বাবারা বড় নিয়ামত। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহর রসুল বলেন, আমিও হচ্ছি বিশ্ব নবী কন্যা সন্তানের পিতা। এরে পিতারা, কন্যা সন্তানের পিতা মাতা তুলে কেউ কোনোদিন গালি দিও না। এরে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, স্ত্রীর যদি অপরাধ পাও, স্ত্রীকে দুই চারটা শাসন করবা শরীয়ত মোতাবেক, তবে তার বাবা মার নাম তুলে গালি দেওয়া নিষেধ। কারণ তার মেয়ের জন্য তার বাবাকে গালি দিও না, এই গালিটা সেই মেয়ের বাবাকে দিবা না। নবী বলেন, সে যেন আমি নবীকে গালি দিল, কারণ আমি নবী হচ্ছি একজন কন্যা সন্তানের পিতা। এটা জোরে আল্লাহু আকবার বলেন। মেয়েরা সাধারণভাবে দুই চারটা অপরাধ মানুষের থাকতেই পারে, তাই বলে কথায় কথায় স্ত্রীকে তালাক দিবেন না, স্ত্রীকে তালাক দেওয়ার নামটাও মুখের মধ্যে আনবেন না। যদিও জায়েজ, ইসলামের দৃষ্টিকোণ থেকে নিকৃষ্টতম জায়েজ, ঠিক কিনা বলেন? আরে ভাইজান আমার, বন্ধুগণ আমার, স্ত্রী যদি অবাধ্য হয় তাকে বাধ্য করানোর জন্য অনেক যন্ত্র আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাইজান আমার, বন্ধুগণ আমার, ছোট্ট একটি কথা আপনাদের কাছে শেখানোর জন্য বলি। গত দুই বছর আগে আমার একটা মাহফিল ছিল নীলফামারী লালমনিরহাট হাফেজ কল্যাণ সমিতির পক্ষ থেকে মাহফিল। দুই দিনের প্রধান বক্তা আমি ছিলাম সেই মাহফিলের। একজন সেনাবাহিনীর একজন চাকরি অবস্থায়রত একজন অফিসার আমারে আসি গোপনে বলে, হুজুর আমার স্ত্রীকে নিয়ে আমি বড় বিপদে আছি। বলে কি বিপদ? বলে আমার স্ত্রী আমার মুখের দাড়ি সহ্য করতে পারে না, আমার মুখের দাড়ি কাটতে বলে। আমি আমার মুখের দাড়ি কাটলে আমার নবীর বুকের মধ্যে খুর লাগানো একই কথা। আমি আমার মুখের দাড়ি কাটতে চাই না, আমার স্ত্রীকেও বাদ দিতে চাই না। বলেন তো কি সুষ্ঠু সমাধান আছে? যত হুজুরদের কাছে গেছি, কেউ পানি পড়া দিছে, কেউ তেল পড়া দিছে, কেউ তাবিজ দিছে, কেউ মাটিতে বিভিন্ন বিভিন্ন টাকা পয়সা খরচ করাইছে। আমি বললাম, ভাই আমি তাবিজও দেব না, পানি পড়াও দেব না, আমি কোনো ঝাড়ফুঁকও দেব না, আমি আপনাকে কিছু আমলের টপিক দেব।
আপনি কিছু টপিক যদি সঠিকভাবে করেন, আল্লাহ যদি আপনার প্রতি দয়া হয়, তাহলে আপনার অবাধ্য স্ত্রীকে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তা দেখাইতে পারে। জোরে বলুন ঠিক কিনা? আমাকে বলে হযরত বলেন, আমি বললাম আপনার কাছে আমার টপিক হলো আজ থেকে চল্লিশ দিন টানা কোনোদিন তাহাজ্জুদের নামাজ বাদ দিবেন না। যেই নামাজ গভীর রজনীতে হয় ওই নামাজ পড়বেন আর আল্লাহর কাছে শেষ সেজদায় যায় দোয়া করবেন, আল্লাহ আমার অবাধ্য স্ত্রীটাকে যার সাথে আমার সম্পর্ক করে দিয়েছো আল্লাহ, যার আমি হাত ধরেছি, যাকে আমি কালেমা পড়ে গ্রহণ করেছি আল্লাহ, তাকে আর আমি এই দুনিয়াতে ছাড়তে চাই না। নবীর সুন্নত যেন সে ভালোবাসতে পারে আল্লাহ তুমি তাকে হেদায়েতের বুঝ দিয়ে দাও। এইভাবে চল্লিশ দিন দোয়া করবে, দেখি তো যদি না হয় তাহলে অন্য কোনো ব্যবস্থা হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, উনচল্লিশ দিনের মাথায় এই সেনাবাহিনীর অফিসারটা আমারে ফোন করে বলে, হযরত এত দূর দূরান্ত থেকে আমি চিকিৎসা করেছি কিন্তু সুস্থ সমাধান হয় নাই। আজকে চল্লিশ উনচল্লিশ দিনের তাহাজ্জুদের নামাজের বরকতে আল্লাহ তাআলা আমার স্ত্রী আমার ঘরে আসছে আসছে এবং আমার কাছে তওবা করেছে, আমার কাছে মাপ চেয়ে নিয়েছে এবং এটাও বলছে যতদিন দুনিয়ায় বাঁচে থাকবো বোরখা ছাড়া পর্দা ছাড়া আর আমি কোনোদিন আধা উলঙ্গ হয়ে জমিনে বেড়াবো না। হেদায়েতের মালিক কে? একটু জোরে বলেন, হেদায়েতের মালিক কে? বাবার নাম তারেক রহমান, মেয়ের নাম জাইমা রহমান। মেয়ে তার কত বাবার প্রতি খেয়াল রাখে, মেয়ে তার বাবার প্রতি কতটুকু খেয়াল রাখে দেখেন। বাবা একটা হালকা পাতলা কাশি দিয়েছে বলে মেয়েটার সঙ্গে করে পানি আগিয়ে দিয়েছেন। মেয়ে কত কেয়ারফুল বাবার প্রতি। এই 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 জাইমা রহমান শুধু একা নয়, বাংলাদেশের সকল পিতা সন্তানেরা, সকল কন্যারা এমন বাবাদের ভক্ত, এটা আল্লাহ তাআলা বানাই দেয়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। হাজী সাহেব, এ আমির সাহেব, এই মেয়ে তোমাকে এত দেখে, এত তোমাকে কেয়ারফুল রাখে, অথচ তুমি হজ যাওয়ার আগে ছেলেকে জমি বেশি দিয়েছো, মেয়েরে কম দিয়েছো। কথা কন ঠিক কেনা? না না, বেইনসাফি করা যাবে না, ইনসাফের বিচার করতে হবে। সকল সন্তান পিতামাতার কাছে সমান। কেউ একটু বাধ্য হয়, কেউ একটু অবাধ্য হয়। অবাধ্য হলেই যে জমি কম দিতে হবে এমনটা পিতামাতা করা যাবে না। অবাধ্য সন্তান হলেও পেটে ধারণ করেছেন, আর বাধ্য সন্তান হলেও ওটাও ধারণ করেছেন। যেটা অবাধ্য সন্তান, ওই অবাধ্যটার জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগবে, ফেলাই দেওয়া যাবে না। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা?
এমনটাই তো সমাজে প্রতিনিয়তই হয়ে থাকে। কথা কন ঠিক কেন? হাজী সাহেব হজে যাবে, হজে যাওয়ার আগে একটা খাওয়া দাওয়ার আয়োজন করছে এলাকাবাসী। হাজী বলবে না, ওই জন্য গরু জবাই করছে। গরু জবাই করে খাওয়াই দাওয়াইয়া ছেলে মেয়েদের কাছে বিদায় নিয়ে মেয়েকে বলছে, মাম্মারে তোরে আমি বিয়ে দিয়েছি, বিয়েতে অনেক খরচ হয়েছে, তো তুই জমি পাবি দুই বিঘা, তো তোকে আমি পাঁচ কাঠা জমি দিলাম, তাও আবার খারিদ ধারি, তুই মনে কিছু নিস না, তুই আমারে মাফ করে দিস। মেয়েটা আত্মলজ্জাবোধ রেখে তিনি বলছে, আব্বা আপনি যদি জমি আমারে নাও দেন তাও আমি খুশি, কারণ আপনি জন্মদাতা পিতা আমার। ঠিক কিনা বলে? কিন্তু আপনি কেন মাপ চাইবেন হাজী সাহেব? আপনি কেন কলম ধরলেন? ঠিক কিনা কল? আর কলম যদি দুনিয়াতে হায়াতের জিন্দেগিতে যদি কলম ধরা লাগে, তা কলম সবার প্রতি ইনসাফের কাজ করবে। কথা কন ঠিক কিনা? কাউকে কম দিবেন, কাউকে বেশি দিবেন কেন? আল্লাহ কোরআনে তো ভাগ বন্টনের বিধান দিয়েছেন। কথা বলেন ঠিক কেন? মেয়েদেরকে সম্পদ কম দিবেন না, মেয়েদের হক নষ্ট করবেন না। মেয়েরা জমি দিয়ে কোটিপতি হলো এটা কোনোদিন তাকানোর দরকার নেই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের ইনসাফের প্রতি বিচার হওয়ার তৌফিক দান করেন, আমিন বলেন। আমি চোখের দেখা, আমি চোখের দেখা এক বাবায় সমস্ত সম্পদ ছেলেদের নামে দিছে, মেয়েদেরকে দেয় নাই। দিছে একেবারে কানা খোসরা জায়গা, যেই জায়গাতে ভূতও যায় না, মানুষ পেশাবও করবে, ওই জায়গা দিছে। আর আল্লাহ কয়, আল্লাহ আল্লাহ রাখে, আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। ওই জায়গায় হঠাৎ করে একটা সরকারি অফিস উদ্বোধন হয়ে গেল। ওই ছেলের যেই জায়গা যেগুলো দামি দামি জায়গা দিছে, ওর থেকে তিন চার গুণ জমির দাগা ওই ওই জায়গাটা হয়ে গেল। একটু আল্লাহু আকবার কর। এই জন্য কারো প্রতি বেইনসাফি করবেন না সোনা, আপনি কাউকে ইনসাফের বিচার করবেন, আল্লাহ যেন কবুল করেন, একটু আমিন বলেন। আরে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মনে রাখবেন এই কথাটা বলে দেই ভাইয়েরা, রমজান মাসের প্রস্তুতির কথা বলছিলাম। নাম্বার এক, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করবেন, কারণ কোরআনটাই আল্লাহ তাআলা রমজান মাসে নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে বেশি বেশি করে কোরআন পড়বেন, কারণ কোরআনটায় নাজিল হয়েছে রমজান মাসে। রমজানের কোনো দাম ছিল না, রমজানের দাম বেড়ে গেছে আল্লাহ কোরআনের কারণে। ভাইয়ারা, মক্কা মদিনার কোনো দাম ছিল না, মক্কা মদিনার সম্মান দাম বেড়েছে কোরআনের কারণে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, জাবালে নূর পাহাড়ের কোনো দাম ছিল না, ওই জাবালে নূর পাহাড়ের দাম বেড়ে গেছে আল্লাহর কোরআন নাজিল হওয়ার কারণে। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা?
আরে ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাংলাদেশের কিছু দেখবেন আলেম ওলামাদের দাম এত বেশি, যেমন মিজানুর রহমান আজহারী, এই ছেলেটা যদি শোনে দিনাজপুর এই জায়গায় আসবে, হাজার হাজার মানুষ তার নাম শুনলে আসবে। কিন্তু ভাইজান তিনি তো একটা সাধারণ মানুষ, কিন্তু তার নাম শুনলে কেন আসে? কারণ উনি কোরআন সুন্দর করে মানুষের কাছে বুঝিয়ে দিতে পারে, আর মানুষগুলো কোরআনের ভক্ত, কোরআন শোনার জন্য সবাই তার মজলিসে যায়। এটা কোরআনের আকর্ষণ, এটা মিজানুর রহমান আকর্ষণ নয়। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? এখানে যারা আসছেন, এই দীপনগর জামে মসজিদের মাঠে যারা আসছেন, আমার ভাইকে দেখার জন্য আসেন নাই, সভাপতির জন্য না, আমার জন্য না, আপনারা কোরআন শোনার জন্য আসছেন। কোরআন যদি সত্যি তাই হয় তাহলে কোরআনের কসম করে বলি, যদি ওই পাহাড়ের দাম কোরআনের কারণে বাড়তে পারে, রমজানের দাম যদি কোরআনের কারণে দাম বাড়তে পারে, মক্কা মদিনার দাম যদি কোরআনের কারণে বাড়তে পারে, তাহলে আল্লাহর কোরআনের শপথ করে বলতে পারি আপনাদেরও দাম আজকে কোরআনের কারণে বেড়েই যাবে। জোরে কোন আমিন। হাত উঁচু করে, হাত উঁচু করে একটা আল্লাহু আকবারের আওয়াজ দেন। হাতটা এইভাবে হালকা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। কিন্তু আমরা আমরা বাংলাদেশের কিছু মানুষ এই কোরআনটাকে এইভাবে করে রাখছি। দেখিন কথাটা ঠিক কিনা বলেন। এই কোরআনটা শুধু বৎসরে একবার চুমু দেই, বুকে লাগাই, এটা দিলেই কি কোরআনের হক আদায় হবে? কোরআনটা শুধুমাত্র আমরা রমজান মাসে তেলাওয়াত করি আর এগারো মাস খালি বসাই রাখছি আলমারিতে, এটার জন্য কি আল্লাহ কোরআন নাজিল করছে? কথা বলেন না কেন ভাই? কোরআনটা মনে করি মানুষ মরলেই, মরা মাত্রই ওই মৃত্যু ব্যক্তির চতুর্দিকে মাদ্রাসার ছাত্রদেরকে বসাই রাখে। কথা কোন ঠিক কেন? কেন এই কোরআনটা পড়লে মৃত্যু ব্যক্তিটা জান্নাত যাবে, এরকম অনুবাদ। আমার মতো হুজুর এক হাজার যদি কোরআন শরীফ পড়ি, তোমার মতো বেনামাজিদের জন্য একটা শরীরের পশমও নড়বে না। কথা কন ঠিক কেন? আমার নিজেরে হুঁশ নাই আর মুই জান্নাত কেমনে তোক দিন? কথা কন ঠিক কেনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, বুখারী শরীফের হাদিস, কিয়ামতের ময়দান যেই দিন আল্লাহ তাআলা ধারণ করবে, আল্লাহর একটা নাম ধারণ করে চেয়ারে বসবেন, ওই নামটা হচ্ছে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার বলেন। এমন কাহ্হারের নাম ধারণ করে আল্লাহ বিচারে বসবেন, এমন কঠিন ধারণ নাম করে বসবেন, আল্লাহ সেদিন কঠিন হয়ে যাবে, কঠিন। সেই কঠিনের দিন আপনার কতগুলো নবীরা, হাদিসে আসছে দুই পায়ের হাঁটুটা জমিনের মধ্যে লাগা থাকবে, দুই হাঁটু জমিনের মধ্যে লাগা, দুই হাত উপরে দিবে, নজরটা উপরে দিয়ে মুখ থেকে একটা আওয়াজ হবে, রব্বি নাফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কোন নবীরা উম্মতের কথা বলবে না। সকল।